এবার কি আর্ট করবে?
আমি
কি কফি মেক করবেন?
স্যার লাতে।
লাতে পারবেন?
জি স্যার। জি স্যার।
শিওর?
জি স্যার।
যদি না পারেন তাহলে কফিটা আপনাকে খেতে হবে।
জি স্যার।
সাথে কি করতে হবে? সাথে পাঁচটা এসপ্রেসো খাওয়াবো। কি পাঁচটা এসপ্রেসো খাওয়াবো?
জি স্যার।
এসপ্রেসো কেমন লাগে?
Double shot sir.
তাও ডাবল শট।
জি স্যার।
শিওর? রাজি আপনি?
জি স্যার।
যদি না পারেন তাহলে পাঁচটা এসপ্রেসো মনে থাকবে।
জি স্যার।
হ্যাঁ, ওকে, সাহস করছেন এটাই অনেক।
জি স্যার।
আসেন, ভালো করে মুছে নেন পোটা ফিল্টারটা। অবশ্যই আমাদের কি করতে হবে? ক্লিন রাখতে হবে, ক্লিন থাকতে হবে, নিজেকে ক্লিন রাখতে হবে, নিজেকে সরি ক্লিন রাখতে হবে, সুন্দরভাবে সাজানো গোছানো রাখতে হবে এবং নিজেকেও ক্লিন রাখতে হবে। অ্যাজ একজন বারিস্তার, একজন বারিস্তা হতে হলে কি করতে হবে? নিজে ক্লিন থাকতে হবে এবং পরিবেশ ক্লিন রাখতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কি? ভদ্রভাবে কথোপকথন কথোপকথন করতে হবে কাস্টমারের সাথে। ক্লিয়ার? মুখের ভাষা রাখতে হবে মিষ্টি, না কর্কশ ভাষা থাকবে আপনাদের?
হাসি মুখে থাকতে হবে স্যার।
হাসি মুখে থাকতে হবে। আরেকজন কফি খাচ্ছে, নাম কি? হৃদয় স্যার। ওকে, ট্যাম্পিং এভাবে না ভাইজান, এটা এই ডান পাড়া এইদিকে ঘোরান। হ্যাঁ হ্যাঁ, এবার হাত ছাট। হ্যাঁ, এটাকে এটাকে এবার ঘোরান, বডিটাকে টান টান করেন। হ্যাঁ, এই সাইড সাইডে হাত দেন, এই যে এই সাইডে দেখেন আপনার ট্যাম্পিং উষান উষান হচ্ছে। হ্যাঁ, এই যে এবার চাপ দে, জাস্ট একটা বিশ পনেরো থেকে বিশ কিলো ওয়েটে কি পড়বে?
টেম্পিং করবেন স্যার, প্রেসার করবেন।
ট্যাম্পিং পড়বে। ক্লিয়ার?
জি স্যার।
খালাস। ট্যাম্পিং শেষে কি করতে হবে? এখানে পানি ছেড়ে নিতে হবে, মনে থাকবে হাবিবি? তারপরে কি করতে হবে? এটা লাগাতে হবে, আরো বেঁকা, আরো বেঁকা। হ্যাঁ, হয়েছে, ভালো মতন টাইট দিতে হবে। এবার লাতে কাপ নিয়ে এখানে পানি ছেড়ে দ্রুত, ওটা বাঁধানোর পরে ওয়েট করা যাবে না। ক্লিয়ার? ফাস্ট হতে হবে। হ্যাঁ হ্যাঁ, গুড। গরম পানি দিয়ে, গরম পানি দিয়ে কাপ ধোয়ার কারণটা কি?
জীবাণু জীবাণু পরিষ্কার করা।
জীবাণু স্যার।
কফির তাপমাত্রা ধরে রাখে। ক্লিয়ার? মনে থাকবে?
জি স্যার। জি স্যার।
এবার মিল্ক নিয়েছেন কত?
স্যার আড়াইশো
আড়াইশো মিলি। এটা বলবেন কিভাবে? Two hundred two hundred fifty M L.
দুইশো থেকে
Clear?
জি স্যার।
এবার স্টিমিং করবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক দূর শিখে গেছেন। হ্যাঁ, আর না আর না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হোক তাপমাত্রা হোক।
বন্ধ করেন, বন্ধ করেন। গুড, ভালো মিল্ক স্টিমিং হয়েছে। এবার করেন ট্যাপ। ট্যাপ মানে কি? না না, চামচ ব্যবহার করার দরকার নেই, ট্যাপ ট্যাপ করলে হয়ে যাবে। এবার রোল, রোল করে নেন একটু। হ্যাঁ হ্যাঁ, গুড গুড, ভালো হয়েছে। এবার কাপ নেন, খুব সুন্দর। এবার মিক্সিং করতে হবে কি, well mixing, forty five degree অ্যাঙ্গেলে ব্যাকা করেন। হ্যাঁ, উঁচা থেকে মিক্সিং করেন। মাশাআল্লাহ, ভালো মিক্সিং হচ্ছে, সুন্দর। উঁচা করেন না, হ্যাঁ, কাপ বাদে বাদে সেম, গুড। দেন সামনে ধাক্কা দেন। এবার পরিমাণে বেশি চিকন করে, চিকন করে তোলেন, চিকন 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 চিকন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কেমন লাগছে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে স্যার।
অনেক ভালো লাগতেছে স্যার।
জি স্যার।
প্রথম তিন চার দিনের আপনার অনুভূতিটা একটু বলেন দিনি।
জি স্যার, অনুভূতি অনেক খারাপ ছিল স্যার, আজকে এটা প্রথম দিন স্যার। ঠিক আছে স্যার।
না, আপনি প্রথম যখন এখানে আসছিলেন কাজ শিখতে, আজকে কয়দিন আপনার?
জি স্যার, কিছু পারতাম না স্যার।
আজকে ছয় দিন।
ছয় দিন।
সো প্রথমে তিন চার দিনের অনুভূতিটা বলবেন যে কেমন লাগতেছিল,
স্যার অনেক ভালো লাগতেছিল স্যার।
ভালো লাগছিল না খারাপ লাগছিল?
জি আর খারাপ লাগতেছে স্যার, এই আটটা করার পর ভালো লাগতেছে স্যার।
এ আর্টটা করার পরে ভালো লাগতেছে।
জি স্যার,
প্রথম তিন চার দিন কেমন প্রেশার গেছে আপনার উপরে?
অনেক প্রেশার গেছে স্যার।
খুবই খারাপ লাগতেছিল। একটা জিনিস মাথায় রাখতে হবে, একদিনে কেউ কিছু শেখে না।
জি স্যার, সব কিছু হবে না।
আমরা কি করি, বাঙালি অল্পতেই হতাশ হয়ে যায়। সো আমাদের হতাশ হওয়া যাবে না, আমাদের ধৈর্য ধরতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে।
জি স্যার,
শেষ পর্যন্ত দেখার পরে তারপরে কেন আপনি হাল ছাড়বেন? তাও আপনি পুরুষ মানুষ আছে, হাল ছাড়া যাবে না, আবার চেষ্টা করতে হবে। ক্লিয়ার? যতক্ষণ না হবে ততক্ষণ চেষ্টা করে যেতে হবে, ইনশাআল্লাহ সফলতা আসবে।
চেষ্টা করতে হবে
এই যে ফার্স্ট টাইম মিল্ক দিয়ে আর্ট করছেন, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আপনার।
ইনশাআল্লাহ। জি স্যার।
কিছু কিছু স্টেপে মিস্টেক ছিল, যেমন পিসার উঁচা করে ঢালতেছিলেন, এই মিস্টেকগুলো এখনো যে আপনার যে কদিন সময় আছে সেই কদিন আপনি এগুলো ক্লিয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি স্যার। জি স্যার, ইনশাআল্লাহ।
বাকি ক্লিন রাখা, ম্যাশিং ট্যাশিং করা, এগুলো মাশাআল্লাহ অনেক দূরই শিখে গেছেন।
জি স্যার।
সো এটা একটা কি পারফেক্ট লাতে, এবং আপনার মিক্সিংটা আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে।
লাতে।
ক্লিয়ার?
Clear sir.
হাতের একটা ব্যালেন্সটা ভালো লাগছে আপনার।
জি sir.
Okay, thank you. পারবেন তো ভবিষ্যতে ভালো কিছু করতে?
জি স্যার, ইনশাআল্লাহ পারবো স্যার।
এখন যেভাবে পারলেন এভাবে কি আপনি আপনার যেখানে কর্মস্থলে যাবেন সেখানে কি পারবেন?
জি স্যার, ইনশাআল্লাহ পারবো স্যার।
ইনশাল্লাহ পারবেন স্যার।
ইনশাআল্লাহ পারবো স্যার।
কনফিডেন্স হাই থাকতে হবে, ক্লিয়ার?
জি স্যার,
নার্ভ কন্ট্রোলে রেখে আপনার ভিতরে কনফিডেন্সটা কি থাকতে হবে? হাই থাকতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেয়ার মালিক আল্লাহ, পরিশ্রম আপনি করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে হাবিবি, খালাস।
ওকে।